বর্তমানে শীতকালীন সবজির মধ্যে ব্রোকলি বেশ পরিচিত। ফুলকপির মতো দেখতে এই সবুজ রঙের সবজিটি পুষ্টিগুণে সমৃদ্ধ ও খেতে সুস্বাদু। এই ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি। এই ব্রোকলি দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ একটি মজার রেসিপি। ব্রোকলি দিয়ে ডাল রান্না করে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তবে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই ডালগুলো সেদ্ধ করে নেব। আমি এখানে ছোটো মটরের ডাল নিয়েছি। এরপর ডালগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তিনটা সিটি উঠলেই এখানে ডালটা আমার একদম সেদ্ধ হয়ে যাবে। ডালটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডাল ঘুটনা দিয়ে ঘেটে খুব ভালোভাবে তৈরি করে নেব। এখানে আমি পরিমাণ মতো কিছুটা গরম জল অ্যাড করে দিয়েছি। ডালটা আমার ঘোটা হয়ে গেছে। এরপর আমি এক সাইডে রেখে দেবো। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এরপর এখানে নিয়েছি ব্রোকলি। ব্রোকলিগুলো আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো একটু হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এরপর একটু ভেজে নেব। ব্রোকলি রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখানে আমি দেড় মিনিটের মতো ব্রোকলিটা ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। ব্রোকলি আর মটরশুঁটি দুইটিতেই কিন্তু খুব পরিমাণে পুষ্টি রয়েছে। এরপর একটু কিছু সময় ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি ডালগুলো। এখানে সব ডালগুলো আমি দিয়ে দিলাম। এরপর ডালের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো একটু দিয়ে দেবো লবণ। এরপর ডালটাকে কিছু সময়ের জন্য একটু ফুটিয়ে নেব। ডালটা খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে ব্রোকলিগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। এখানে আমার ডালটা একদম মোটামুটিভাবে হয়ে গেছে। দেখুন ডালের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি ডালটাকে এক সাইডে নামিয়ে রাখবো। এরপর ডালে দেব ফোড়ন। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কিছুটা সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ আর পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু কিছু সময়ের জন্য আমি ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আদা বাটা আর জিরা বাটা। আদা বাটা এবং জিরা বাটার সাথে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, যেন মশলাটা পুড়ে না যায়। এরপর আদা বাটা এবং জিরা বাটাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো আমি ডালগুলো। ডালগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। মটরশুঁটি এবং ব্রোকলি দিয়ে এই ডালটা কিন্তু পুষ্টিগুণে একদমই ভরপুর। এটা যেহেতু নিরামিষ ডাল, নিরামিষ ডালে একটু চিনি দিলে খেতে আরও বেশি টেস্টি হয়। আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। বাস তৈরি হয়ে গেল মজাদার ব্রোকলি ও মটরশুঁটি দিয়ে মজাদার ডাল রান্না। নিরামিষ দিনে এইরকম যদি পুষ্টিকর একটু ডাল থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আপনারা চাইলেও খুব সহজেই এই নিরামিষ দিনে এই ডালটা তৈরি করে নিতে পারেন। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটির সাথেই থাকুন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।